উনিশশো উননব্বই সাল, আমেরিকান টিভি পর্দায় প্রথমবারের মতো আবির্ভূত হল একটি হলুদ রঙের অদ্ভুত গড়নের মধ্যবিত্ত পরিবারের কার্টুন the Simpsons. তখন কেউ কল্পনাও করেনি এই নিরীহ দেখানো কমেডি সিরিজটি একদিন হয়ে উঠবে পৃথিবীর সবচেয়ে বড় রহস্যগুলোর একটি। প্রায় পঁয়ত্রিশ বছরেরও বেশি সময় ধরে চলমান এই সিরিজ শুধু মজা আর হাস্যরসের জায়গা নয়, বরং এর পর্বগুলোতে এমন কিছু ঘটনা দেখানো হয়েছে যা ভবিষ্যতে বাস্তবে ঘটে গেছে। ঠিক যেন সময়ের আগেই এই কার্টুন সব কিছু জেনে গিয়েছিল। প্রশ্ন জাগে, এটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে আছে কোনো গোপন পরিকল্পনা? চলুন সময়ের সরু রেখা ধরে আমরা যাত্রা করি সেই সব মুহূর্তে যেখানে the Simpsons এমন সব ভবিষ্যৎবাণী করেছিল যা আজও বিজ্ঞানীরা ব্যাখ্যা দিতে পারেননি। উনিশশো তিরানব্বই সাল, দ্য সিম্পসন্সের একটি পর্বে দেখানো হয় একটি ভাইরাস, ওসাকা ফ্লু, যেটা জাপান থেকে আমেরিকায় ছড়িয়ে পড়ে এবং মানুষকে ধীরে ধীরে আক্রান্ত করে ফেলে। এই ভাইরাস ছড়িয়ে পড়ার দৃশ্যটি ভয়াবহভাবে মিলে যায় দু হাজার সালের কোভিড নাইন্টিন মহামারীর সাথে। শুধু ভাইরাসই নয়, লোকেরা মাস্ক পরে, হাসপাতালে ঠাঁই নেই, এমনকি অন্ধভাবে ওষুধের জন্য হাহাকার করে, সবই হুবহু মিলে যায় বাস্তবের সাথে। এই পর্ব প্রচারের সাতাশ বছর পর সারা পৃথিবী থমকে যায় এক অদৃশ্য ভাইরাসের দাপটে। কাকতালীয়। আবার দু হাজার সালে প্রচারিত বার্ট টু the future নামের পর্বে দেখানো হয়েছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। সেই সময় এই ধারণা ছিল হাস্যকর, কিন্তু দু হাজার ষোলো সালে সত্যি সত্যি মার্কিন জনগণ একজন বিলিয়নিয়ার রিয়েল এস্টেট ব্যবসায়ী এবং রিয়েলিটি শো সেলিব্রিটিকে প্রেসিডেন্ট নির্বাচিত করল। এমনকি ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় যে সিঁড়ি দিয়ে তিনি নামছিলেন, সেটাও হুবহু মিল পাওয়া যায় সিম্পসন্সের একটি দৃশ্যের সঙ্গে। বিজ্ঞানের দিকে আসা যাক। উনিশশো আটানব্বই সালের একটি সিম্পসন্স পর্বে দেখানো হয় হিগস বোসন পার্টিকেল বা গড পার্টিকেলের একটি সমীকরণ। এই পদার্থবিজ্ঞানী বস্তু তখনও আবিষ্কৃত হয়নি, কিন্তু ঠিক চোদ্দ বছর পর দু হাজার বারো সালে বিজ্ঞানীরা জেনেভার সার্ন ল্যাবে হিগস বোসন খুঁজে পান। বিজ্ঞানীরা স্বীকার করেন সিম্পসন্সের সেই সমীকরণ ছিল আশ্চর্যজনকভাবে সঠিক। এমনকি অ্যাপেলের smart watch, FaceTime video call এবং ডিজিটাল করেন্সির ধারণাও এই কার্টুনে অনেক আগেই দেখা গেছে। প্রশ্ন হল, এত কিছু আগে থেকে তারা কিভাবে জানে? একটা সময় মনে হতো কার্টুন মানেই নিছক কল্পনা, কিন্তু the Simpsons আমাদের বাধ্য করেছে ভাবতে, এটা কি কেবল বিনোদন নাকি লুকানো বার্তা? তবে এসব ভবিষ্যৎবাণী শুধু প্রযুক্তি বা রাজনীতিতে সীমাবদ্ধ নয়। চোদ্দ সালের একটি পর্বে দেখা যায় ডিজনি কোম্পানি ফক্স নেটওয়ার্ক কিনে নিয়েছে। বাস্তবে এই ঘটনা ঘটে উনিশ সালে একাত্তর বিলিয়ন ডলার লেনদেনে। আবার দু হাজার দশ সালের একটি পর্বে লেডি গাগাকে দেখা যায় মঞ্চে তার পোশাক ও উড়ন্ত স্টান্ট সহ পারফর্ম করতে। হুবহু সেই একই কসরত করেন তিনি দু হাজার সতেরো সালে সুপার বোল কনসার্টে।
আরও গভীরে গেলে দেখা যায়, the Simpsons এমন কিছু জিনিসও দেখিয়েছে যা আজও বিতর্কিত। যেমন নাইন ইলেভেন হামলার বহু বছর আগেই একটি পর্বে দেখা যায় নিউ ইয়র্ক শহরের সামনে একটি ম্যাগাজিন, যার কভারে লেখা নয়ের পাশে এগারো নম্বর বিল্ডিং, এমনকি ব্যাকগ্রাউন্ডে রয়েছে টুইন টাওয়ার্স। এই দৃশ্য আজও অনেকে ষড়যন্ত্রের চোখে দেখে। অনেকেই বিশ্বাস করেন the Simpsons ভবিষ্যৎ দেখে না, বরং ভবিষ্যৎকে রচনা করে। এখন প্রশ্ন হল, এই সমস্ত কিছুর উৎস কোথা থেকে? এই স্ক্রিপ্ট কে লেখে? কিভাবে এত নিখুঁত ভবিষ্যৎবাণী সম্ভব? দ্য সিম্পসন্সের প্রধান নির্মাতা ম্যাট গ্রোনিংকে ঘিরে অনেক রহস্য আছে। কেউ কেউ বলেন তিনি একজন টাইম ট্রাভেলার, অর্থাৎ সময় ভ্রমণকারী। আবার অনেক ষড়যন্ত্র তত্ত্ব অনুসারে ম্যাট একজন গোপন সংগঠনের সদস্য, যারা পৃথিবীর ভবিষ্যৎ পরিকল্পনা করে রাখে। ইলুমিনাটি, ফ্রিমেসন্স বা ডিপ স্টেট, এই নামগুলো বারবার ঘুরে ফিরে আসে। আমরা কি এমন এক বাস্তবায় বাস করছি যেখানে কার্টুন চরিত্ররাই আমাদের ভবিষ্যৎ বলে দিচ্ছে? সিম্পসন্সের অনেক ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হলেও যেগুলো মিলেছে সেগুলো এতটাই নিখুঁত যে বিজ্ঞানীরাও হতবাক। তাদের যুক্তি হল, হাজার হাজার পর্বে যদি শতকরা দশ ভাগ ঘটনা মিলে যায়, তাও যথেষ্ট নয় এমন তত্ত্বে বিশ্বাস করার জন্য। তবে ষড়যন্ত্রবিদেরা বলেন, এই মিলে যাওয়া কাকতালীয় নয়, বরং উদ্দেশ্য প্রণোদিত। আপনার কি মনে আছে, একটি সিম্পসন্স পর্বে দেখা যায় হোমার একটি টাইম মেশিন আবিষ্কার করেছে, কিংবা আরেক পর্বে দেখা যায় তারা সিমুলেটেড ওয়ার্ল্ড বা সিমুলেশন জগতে আটকে গেছে? এই পর্বগুলো দর্শকদের ভাবায়, আমরা কি আসলেই বাস্তব জগতে আছি, নাকি কেউ আমাদের বাস্তবতা নিয়ন্ত্রণ করছে? সিম্পসন্স এমন কিছু সামাজিক ইঙ্গিতও দিয়েছে যা ভবিষ্যতের দিক নির্দেশ করে। যেমন তারা জলবায়ু পরিবর্তন, রোবটের প্রভাব, মানুষের অলসতা ও প্রযুক্তি নির্ভরতা, এমনকি খাদ্য সংকট সব কিছু তুলে ধরেছে অনেক আগে থেকেই। শেষ দিকে প্রশ্নটা খুব সোজা, সিম্পসন্স কি সত্যিই ভবিষ্যৎ জানে, নাকি আমরা তাদের দেখানো পথেই হাঁটছি? হয়তো একদিন আমরা বুঝতে পারব এই কার্টুন আসলে আমাদের জন্য একটি কোডবুক রেখে গেছে, যা ব্যাখ্যা করে মানবজাতির ধ্বংস, প্রযুক্তির উত্থান এবং ক্ষমতার গোপন যুদ্ধ। দর্শক, আপনি কি এখনও সিম্পসন্সকে নিছক একটি কার্টুন ভাবেন, নাকি আপনি বিশ্বাস করতে শুরু করেছেন যে আমাদের ভবিষ্যৎ কোথাও আগেই লেখা হয়ে গেছে?